প্রাকৃতিক বিপর্যয় বারবার সুন্দরবনকে বিধ্বস্ত করে তুলেছে। একদিকে জনজীবন ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্যদিকে কর্মজীবনে ব্যাপক প্রভাব পড়েছে। তাই সুন্দরবন বাঁচানোর ডাক দিয়েছেন সন্দেশখালীর কালীনগর মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক অনিমেষ দা। সুন্দরবনের করুণ দুর্দশা চোখের সামনে দেখেছে, কারণ হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দকাঠি গ্রাম পঞ্চায়েতে তার বাড়ি। 2009 সাল থেকে দুই 24 পরগনা সুন্দরবন বাঁচানোর সংকল্প নিয়েছেন। একদিকে নদী বাঁধ, অন্যদিকে জলে জঙ্গলে জীবনযাত্রায় কিভাবে উন্নয়ন করা যায় তার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন। ইতিমধ্যে দুই 24 পরগনা সুন্দরবন বাঁচানোর জন্য 16 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে। 3 লক্ষ ম্যানগ্রোভের চারা বসিয়েছেন। পাশাপাশি কিভাবে নদী বাঁধ বাঁচানো যায়, অন্যদিকে নোনা জলে জীবিকা নির্ভর করে প্রান্তিক মানুষেরা কিভাবে দিন অতিবাহিত করেন, তাদের আরো বেশি করে উন্নয়ন করা যায়, সেটা হলো তার লক্ষ্য। তাই এবার অরণ্য স্বীকৃতি পেলেন সুন্দরবনের অনিমেষ দা।
এখানে খুব আনন্দ তো নিঃসন্দেহে হচ্ছে। আমি অভিভূত, আপ্লুত যে আয়োজক গোষ্ঠী ট্রুব্যান্ড থেকে আমাদেরকে বঙ্গশ্রেষ্ঠ 2025 সমাজসেবা এবং সুন্দরবন নিয়ে গবেষণার জন্য নির্বাচন করেছে। এবং আমি ধন্যবাদ দেবো সঙ্গীত বিশারদ যে মল্লার ঘোষ, তিনি আমাকে এই পুরস্কার তুলে দিলেন এবং দেবাশিস বাবু থেকে শুরু করে সৌরভবাবু যারা যারা ছিলেন প্রত্যেকে এবং বিভিন্ন অভিনেত্রীরা যারা এসছেন, অভিনেতারা এসছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি সুন্দরবনবাসী হিসেবে আনন্দিত এবং গর্বিত এই কারণেই যে সমাজসেবা এবং সুন্দরবন নিয়ে গবেষণা এবং সুন্দরবনের যে বিভিন্ন প্রান্তিক অঞ্চলে ম্যানগ্রোভ প্লান্টেশন, যার মধ্য দিয়ে আমি বনাঞ্চলকে রক্ষা করা এবং পাশাপাশি আমাদের নদী ভাঙন রোধে যে একটা বড় ভূমিকা নেওয়া হয়েছে, সেখানে আমি চেষ্টা করছি যে আগামী দিনে বিশ্ব উষ্ণায়ন থেকে বিশ্বকে রক্ষা করা এবং সুন্দরবনকে রক্ষা করার জন্য এই প্লান্টেশন এবং বিভিন্ন দুর্যোগের সময় আমি চেষ্টা করে থাকি মানুষের পাশে দাঁড়ানো। যে বার্তা, অবশ্যই আমি চাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান, মানুষ মানুষের জন্য। এই বার্তার মধ্য দিয়ে আমি একথা বলতে চাই, আমরা প্রত্যেকে সামাজিক জীব, সমাজকে ফিরিয়ে দিতে হবে, এইটুকু দায়িত্ব এবং কর্তব্য আমাদের থাকবে। এবং আমরা সুন্দরবনের মানুষ হিসেবে সুন্দরবনকে যেভাবে ফিরিয়ে দেব, সুন্দরবন আমাদেরকে সেভাবে ফিরিয়ে দেবে। এবং আগামী দিনে সুন্দরবনের প্রত্যেকটি যুবক যুবতীদেরকে আমরা পথ দেখাবো যে তারা যেন অবশ্যই অবশ্যই মানুষের জন্য, সমাজের জন্য এগিয়ে আসে।
অ্যাকচুয়ালি খুব ভালো কাজ করছে, কারণ সুন্দরবনে যেভাবে নদীর বাঁধ ভেঙে চলেছে, তাতে গাছ না লাগালে হয়তো ভবিষ্যতে খুব খারাপ দিন চলে আসবে। তো উনি যেভাবে এগিয়ে গেছে আমাদের এই প্রত্যন্ত সুন্দরবনে, খুব ভালো জিনিস, ভালো করুক, এটা আমরা গ্রামবাসী হিসেবে ওনার এটা ভালো চাইছি।
আপনার নাম?
আমার নাম নেপাল বিশ্বাস।